আজকে আমি আপনাদের দেখাবো ভাইরাল ডিম চাটনির রেসিপি। খুব সহজে খুবই অল্প সময়ে বানিয়ে নেওয়া যায় আর খেতেও খুবই মজাদার হয়ে থাকে। খুবই অল্প সময় বানিয়ে নেওয়া যায়। আসসালামু আলাইকুম। এখানে আমি 4টি ডিম সিদ্ধ করে নিয়েছি। এবার ডিমগুলোকে আমি মাঝ বরাবর কেটে নেব একটি ছুরির সাহায্যে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার সুযোগ করে দিন। ডিমগুলোকে আমি কেটে নিয়েছি মাঝ বরাবর। এবার শসা কুচি দিয়ে দেব 2 চামচ পরিমাণ। দিয়ে দিব পেঁয়াজ কুচি 1 চামচ, আর শুকনো মরিচ নিয়েছি আমি একটা। এবার মরিচটাকে আমি ভেঙে নেব। শুকনো মরিচ দিলে চাটনিটা একদম মজাদার হয়ে থাকে। এবার তেঁতুল চাটনি দিয়ে দিব এখানে আমি। আর দিয়ে দিব সস 1 প্যাকেট। দিয়ে দিব সামান্য একটু লবণ। এবার সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন কতটা লোভনীয় হয়েছে চাটনিটা। এবার ডিমের সাথে পরিবেশন করে দেখাবো কতটা লোভনীয় ও মজাদার হয়েছে। আমার নিত্য নতুন ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার সুযোগ করে দিন। খুবই মজাদার হয়ে থাকে, চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন।